আসসালামু আলাইকুম, Sofiq Village Agro তে আপনাকে স্বাগতম। আর আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভুট্টা। আমি যে জমিতে ভিডিও করছি জমিটা, আর আমি এই যে ধানে পানি দিচ্ছি একই পাশাপাশি। আর এই জমিতে তিন রকম ভুট্টা আছে, মানে তিনটা তিন জাতের। তো এখন ফলন কোনটা হবে সেটা দেখাচ্ছে আলাদা বিষয়। আমি ভুট্টাগুলো আপনাদের সেখানে দেখাবো, লক্ষ্য করবেন যে এই ভুট্টা দেখেছেন যে কী পরিমাণ লম্বা হয়েছে এইগুলো, এই জাতের ভুট্টাটা। মানে তিনটা জাত আছে, তিনটা তিন রকম। তো আপনাদের একটু ঘুরে ফিরে দেখাই। তো আপনাদের দেখাবো মানে কোন জাতের ভুট্টা এটা আমার তো জানা না সঠিক। আর যে ভুট্টা দেখতে পাচ্ছেন এখান থেকে ওইটা ধানের ওই মাথা, সেটা হচ্ছে বস্তা দেওয়া আছে, ওটা হচ্ছে মারজানা 75-55। যাই হোক, আর আপনাদের আমি দেখাচ্ছি যে ভুট্টাগুলো কী পরিমাণ লম্বা হয়েছে। এটা গেলো হচ্ছে আপনার অন্য একটা জাত। তারপরে আরেকটা আপনাদের জাত দেখাবো, সেটা হচ্ছে মোষ হচ্ছে ছোটো সাইজ। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইজটা হচ্ছে সাইজ মোট, ভুট্টার সাইজটা হচ্ছে মোট ছোটো। তারপর দেখা যাচ্ছে এর ফলন কেমন হবে সেটা তো পরে জানা যাবে। আপনার একটু খুলে দেখাই আমি, ভালো আগে গোড়ায় মোষ। এটা তো গেল একটা জাত। তারপরে আপনাদের আরেকটা জাত দেখাবো। এই জাতটা বেশ ভালোই, প্রত্যেকটা গাছে প্রায় দুটো সেম, মানে রাস্তায় কোলে বা একটু ভালো ট্রিটমেন্ট পেয়েছে, আর প্লাস পানি পায় সকল সময়, সেজন্য মোষ দুইটা করে বের হয়েছে বা পরিপুষ্ট ভালোই হয়েছে। আপনাদের আরেকটা দেখাবো, এটা হচ্ছে আর এক জাত। এই যে আপনারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জাত। এই জাতের মোষ হচ্ছে চিকন, বেশি লম্বা না। এই যে, আর যেহেতু আমি এখন পানি দিচ্ছি, যেহেতু দেখো শব্দ সাউন্ড পাচ্ছি না। এই জাতটা হচ্ছে অন্য একটা জাত। যাই হোক, ভুট্টা এই যে একই জমিতে তিনটা চাষ ভালোই।